নমস্কার বন্ধুরা, গরম ভাতের সাথে খাওয়ার জন্য সজনে ফুলের একদমই সহজ, সরল ও সাধারণ কিন্তু দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। সজনে ফুলের দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই এখানে আমি পঞ্চাশ গ্রাম সজনে ফুল ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সজনে ফুলের মধ্যে অনেক কাঠি বা নোংরা থাকে, সেগুলোকে বেছে ধুয়ে নিতে হবে। আর দু তিনটে পেঁয়াজকলি ও শিম এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো সাঁতলে কেটে রাখা শিম ও পেঁয়াজকলির মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। সেই সময়ে একটা প্যানে বেছে রাখা সজনে ফুলগুলোকে ঢেলে অল্প নুন ও হলুদ গুঁড়ো আর অল্প জল মিশিয়ে মাঝারি আঁচে ঠিক দু থেকে তিন মিনিট ফুটিয়ে ফুলগুলোকে একটু ভাপিয়ে নেব। এই পর্যায়ে ফুলগুলোকে ভাপানোর জন্য জলের পরিমাণ বেশি দিলে কিন্তু হবে না, একদমই কম দিতে হবে, যাতে দু থেকে তিন মিনিট ফুটে ফুলগুলো ভাপানো হতে হতেই জলটা পুরো শুকিয়ে যায়। এখানে প্রায় চার মিনিট ভেজে নেওয়ার পর ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে দেখে নিলাম শিম ও পেঁয়াজকলি অর্ধেকের থেকে একটু বেশি সিদ্ধ হয়েই এসেছে। আর এদিকে ফুলটাও প্রায় তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে জলটা পুরো শুকিয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে ফুলগুলোকে এই শিম ও পেঁয়াজকলির মধ্যে ঢেলে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে অনবরত নেড়ে আরও চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। এর ফলে এগুলো অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। সেই সময়ে একটা প্যান হালকা গরম করে নিয়ে এক চামচ পোস্ত দিয়ে হালকা লাল করে ভেজে নেওয়ার পর আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। এদিকে এই সবজির সাথে ফুলটাকে প্রায় পাঁচ মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই অল্প, অর্থাৎ একের চার চামচ মতো চিনি। এতে রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। চিনিটা মিশিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে হালকা লাল করে ভেজে আধ ভাঙা করে রাখা পোস্ত মিশিয়ে আরও এক মিনিট মতো ভেজে নেব। এবার গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।